বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা এই যে আমরা নিউ মডেল যে গাড়িগুলো তৈরি করি আমাদের গ্রাহকের উদ্দেশ্যে, অর্থাৎ কাস্টমারের উদ্দেশ্যে, কাস্টমারকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য আমরা যে ভিডিওগুলো বানাই। আর আপনারা জানেন, এখানে আসে দেখে আপনাদের মতো করে আপনারা পছন্দ মতো করে আপনারা মাল এখানে ক্রয় করতে পারবেন। আপনাদেরকে দেখানোর জন্য কিছু মালের বিবরণ দেওয়া হয়, আর ব্যবসার স্বার্থে কিছু গোপন রাখা হয় ভালো ভালো। আর যদি সবই যদি আমরা ইউটিউবে দিয়ে দেই তাহলে তো সবাই তো আমাদের মতো করেই করবে, তাহলে তার মানে ইয়ে হলো না। সেই জন্য আপনারা আসে আপনাদের পছন্দ মতো করে আপনারা মাল ক্রয় করবেন। এখানে আরো দশটা দোকান আছে, আপনারা দেখবেন, দেখে যাচাই বাছাই করে আপনারা এখানে ভালো লাগলে মাল ক্রয় করবেন। তে ততরূপ আমাদের মালামাল কিছু বিবরণ দেই। সর্বপ্রথম আমাদের আড়াই শ্যাপ আছে, এখানে বারোর বিয়ারিং আছে। এই যে বারোর বিয়ারিং একটু দেখাও দর্শক ভাইদেরকে। এই যে বারোর বিয়ারিং, বড় বড় বিয়ারিং। তারপরে এই চাকা দেওয়া হয়, প্রত্যেকটা গাড়িতে একটা করে চাকা ব্যবহার করি আমরা। এই যে চাকা ব্যবহার করি, ছত্রিশ গোলা, এগুলা এগুলা ছত্রিশ গোলায় ছত্রিশ শ্যাপ। যে ওঠারের অ্যাঙ্গেল দুই ইঞ্চি অ্যাঙ্গেল যে আমরা দেই, ওষার মোটা মোটা অ্যাঙ্গেল, সেটা অ্যাঙ্গেলের কাজ চলতেছে, মাল কাটতেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছত্রিশ গোলায় কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। এই যে ওইদিকে একটু দেখাও। এই যে আমাদের চাকা, প্রত্যেকটা গাড়িতে চাকা ব্যবহার করা আছে, সব গাড়িতে চাকা ব্যবহার করা হয় বা হচ্ছে।